দর্শক, আপনারা দেখলে মনে করবেন এটা তুলা, কিন্তু আসলে এটা তুলা নয়, এটা পোকা। পূর্ণাঙ্গ পোকা ও নিম এই গাছ থেকে রস চুষে খায় এবং দুর্বল করে ফেলে এবং গাছের পাতা ঝরে পড়ে। আক্রান্ত পাতায় শুটিমূল রোগের সৃষ্টি হয়। দর্শক, আপনি যখন দেখবেন পাতা হলদে হয়ে গাছ খাটো হয়ে বসে আছে, এটা হচ্ছে ছাত্রা পোকার আক্রমণ। এরকম হলে আপনি কি করেন? যা করেন তার বেশিরভাগই ভুল। একদিকে তো পোকা মরেই না, অন্যদিকে বন্ধু পোকাগুলো মারা যায়, আপনার উৎপাদন খরচ বেড়ে যায় এবং ফসলের ফলন ধ্বংস হয়ে যায়। ফোর্থ জেনারেশনের কীটনাশক দিয়ে কিভাবে আপনি এই সমস্যাটি থেকে মুক্ত হতে পারেন? আজকে থাকছে লেবু জাতীয় ফলের মিলিবাগ বা ছাত্রা পোকা ব্যবস্থাপনা। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করতে চান। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের 50 পর্বের ধারাবাহিক প্রচার করছি। প্রথম পর্বে থাকবে এই সাইট্রাস জাতীয় ফসল বা লেবু জাতীয় ফসলের পরিচিতি এবং বিশ্বসেরা জাত সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে লেবু জাতীয় ফসল চাষের উপযুক্ত জলবায়ু ও মাটির তথ্য। তৃতীয় পর্বের 12টি অংশে দেখবেন বাড়ি ও বা উদ্ভাবিত লেবু জাতীয় যেসব ফলগুলো রয়েছে এসব ফলগুলোর বৈশিষ্ট্য। দর্শক, তৃতীয় পর্বের প্রথম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মালটার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দ্বিতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কমলার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের তৃতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের চতুর্থ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের পঞ্চম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সিডলেস লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের ষষ্ঠ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মিষ্টি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের সপ্তম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত জারা লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের অষ্টম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত বাতাবি লেবু বা জাম্বুরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের নবম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সাতকরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দশম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত মালটার জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের 11তম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত লেবু ও কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের 12তম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত জাম্বুরা বা বাতাবি লেবুর জাতের বৈশিষ্ট্য। দর্শক, চতুর্থ পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের বংশবিস্তার পদ্ধতি। দর্শক, পঞ্চম পর্বে দেখবেন গ্রাফটিং বা জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, ষষ্ঠ পর্বে দেখবেন চোখ কলম বা টি বাডিং পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, সপ্তম পর্বে দেখবেন ক্লেব গ্রাফটিং বা পার্শ্ব জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, অষ্টম পর্বে দেখবেন ভিনিয়ার গ্রাফটিং বা ফাটল কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। নবম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের জমি ও মাদা তৈরির কৌশল। দর্শক, দশম পর্বে দেখবেন চারা রোপণ সময় ও পদ্ধতি। দর্শক, 11তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের রোপণ পরবর্তী চারার পরিচর্যা বিষয়ক তথ্য।
12তম পর্বে দেখবেন এই লেবু জাতীয় ফসল চাষের সার ব্যবস্থাপনা। 13তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সেচ ও নিষ্কাশন এবং পার্টিগেশন পদ্ধতিতে সার দেওয়ার পদ্ধতি। 14তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের আগাছা পরিষ্কার এবং মালচিং দেওয়ার পদ্ধতি এবং উপকারিতা। 15তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ট্রেনিং ও প্রুনিং বা অঙ্গ ছাঁটাই গুরুত্ব এবং কৌশল। 16তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ফুল ও ফল ছাঁটাই কৌশল। 17তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সাথে আন্তঃফসল চাষাবাদ কৌশল। 18তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের প্রজাপতি বা লেমন বাটারফ্লাই দমন ব্যবস্থাপনা। দর্শক, 19তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। 20তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের পাতা মোড়ানো বা লিফ রোলার পোকা ব্যবস্থাপনা। 21তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা ব্যবস্থাপনা। 22তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের বাকল খেকো ও কাণ্ড ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। 23তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের স্কেল পোকা ব্যবস্থাপনা। 24তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের মিলিবাগ বা ছাত্রা পোকা ব্যবস্থাপনা। 25তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের কাণ্ডের মাজরা পোকা ব্যবস্থাপনা। 26তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গান্ধী পোকা বা অরেঞ্জ বাগ পোকা ব্যবস্থাপনা। 27তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। 28তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ফ্রুট ফ্লাই বা মাছি পোকা ব্যবস্থাপনা। 29তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের লাল পিঁপড়া দমন ব্যবস্থাপনা। 30তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের উই পোকা ব্যবস্থাপনা।
31তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ফ্ল্যাট মাইট বা রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। 32তম পর্বে থাকবে লেবুর সাইলিড বাগ পোকা ব্যবস্থাপনা। 33তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের রস শোষক পোকা ব্যবস্থাপনা। 34তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের পাতা কেকো বা উইভিল 35তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের
পোকা ব্যবস্থাপনা। ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। 36তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ডাইব্যাক বা আগামরা রোগ ব্যবস্থাপনা। 37তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গামোসিস বা আঠাজরা রোগ ব্যবস্থাপনা। 38তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের শুটিমল রোগ ব্যবস্থাপনা।
দর্শক, 39তম পর্বে আসছে লেবু জাতীয় ফসলের ক্যাঙ্কার ও স্ক্যাব রোগ
বা দাঁত রোগ ব্যবস্থাপনা। 40তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্রিনিং রোগ ব্যবস্থাপনা।
40তম পর্বে আসছে লেবু জাতীয় ফলের লাইকেন এবং ফোম বা ফেনা রোগ ব্যবস্থাপনা। 42তম পর্বে আসছে লেবু জাতীয় ফলের মেলানোজ ও শিকড় ও মূল পচা রোগ ব্যবস্থাপনা।
43তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের রোদে পোড়া সমস্যার সমাধান। 44তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্র্যানুলেশন বা কোষ শুষ্ক বা শক্ত হওয়া বা রস না হওয়ার কারণ ও প্রতিকার। 45তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের অল্টারনেট বিয়ারিং বা একান্তরক্রমিক ফল ধারণ, অর্থাৎ এক বছর ফল আসলে পরের বছর হয় না, সেই সমস্যার সমাধানে করণীয়।
46তম পর্বে আপনারা 12টি অংশ দেখবেন
লেবু জাতীয় ফলে খাদ্য উপাদানের অভাবজনিত লক্ষণ ও প্রতিকার। 47তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল ঝরে পড়ার কারণ ও প্রতিকার। 48তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের পুরাতন বাগান পরিষ্কারের মাধ্যমে উৎপাদনশীল করার কৌশল। 49তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা এবং 50তম পর্বে দেখবেন
আদর্শ চারা আপনারা কোথায় পাবেন এবং সরকারি সহায়তায় আপনারা কিভাবে
এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা প্রদর্শনী পাবেন সেই বিষয়ক তথ্য। কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের এই 50টি পর্ব আপনারা দেখবেন, তাহলে আপনারা এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করে অবশ্যই ইনশাআল্লাহ সফল হবেন। আজকে থাকছে 24তম পর্ব। দর্শক, এই পর্বে থাকবে লেবু জাতীয় ফলের মিলিবাগ বা ছাত্রা পোকা ব্যবস্থাপনা। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 6 শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নিই এই মিলিবাগ বা ছাত্রা পোকার পরিচিতি। দর্শক, হোমাপ্টেরা বর্গের মিলিবাগ বা ছাত্রা পোকা এরা পাতার রস চুষে হলুদ করে ফেলে এবং গাছ খাটো হয়ে বসে যায় এই পোকার আক্রমণে। শুকনো আবহাওয়া বা খরার সময় এই অবস্থায় ছাত্রা পোকার আক্রমণ বেশি দেখা যায়। পূর্ণবয়স্ক স্ত্রী ছাত্রা পোকা 2 থেকে 3 মিলিমিটার লম্বা, এদের দেহ নরম, গায়ের রং গোলাপি এবং এদের গায়ের উপর সাদা মোম জাতীয় পদার্থ লাগানো থাকে। দেখলে মনে হয় তুলা, কিন্তু আসলে এটি হচ্ছে মিলিবাগ বা ছাত্রা পোকা। এদের কোনো পাখা নাই, তবে পুরুষ পোকার দুটি পাখা আছে। স্ত্রী পোকা গাছের কাণ্ড ও পাতার মধ্যবর্তী স্থানে মোম জাতীয় পদার্থের কুণ্ডুলিতে ডিম পাড়ে। 3 থেকে 6 ঘন্টার মধ্যে ডিম ফুটে কীড়া বের হয়। কীড়া থেকে পূর্ণবয়স্ক ছাত্রা পোকায় পরিণত হতে 12 থেকে 18 দিন সময় লাগে। অনুকূল আবহাওয়ায় ছাত্রা পোকা 12 থেকে 18 দিনে একটি জীবনচক্র বা লাইফ সাইকেল শেষ করে। চলুন দর্শক, আমরা জেনে নিই এই মিলিবাগ বা ছাত্রা পোকার ক্ষতির লক্ষণ। দর্শক, এই পোকা শাখা প্রশাখা বা পাতার নিচের দিকে একত্রে গাদা হয়ে থাকে এবং আক্রান্ত স্থানে পোকাগুলোকে সাদা তুলার মতো দেখতে মনে হয়। এই পোকার শরীর খুব নরম এবং সাদা রঙের।
এই মিলিবাগ বা ছাত্রা পোকা মে থেকে জুন মাসে এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে আক্রমণ করে। দর্শক, এই মিলিবাগ বা ছাত্রা পোকা কীড়া ও পূর্ণবয়স্ক উভয় অবস্থায় ফসলের ক্ষতি করে। সব মৌসুমে এরা আক্রমণ করতে পারে। পূর্ণবয়স্ক পোকা ও কীড়া গাছের কাণ্ড পাতায় মোম জাতীয় পদার্থের মধ্যে একসঙ্গে অনেক সংখ্যায় থাকে এবং গাছের রস চুষে খায়, ফলে গাছ খাটো ও পাতা হলদে দেখা যায়
এবং আস্তে আস্তে এই আক্রান্ত ডালগুলো এভাবে শুকিয়ে মারা যায়। দর্শক, এই পোকা হানি ডিউ বা মিষ্টি রস নিঃসৃত করে, ফলে শুটিমোল্ড নামের এক ধরনের রোগ সৃষ্টি হয় এবং ছত্রাকের আক্রমণে এই রোগটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং এতে পাতা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ব্যাহত হয় এবং গাছ দুর্বল হয়ে পড়ে।
বাগানের ভিতর আশেপাশে যত আগাছা রয়েছে এই আগাছাগুলো আপনি হাত বাছাই করে পরিষ্কার করে রাখতে হবে। এছাড়াও আপনারা আগাছানাশক দিয়েও এই আগাছা দমন করতে পারেন। কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে আগাছা দমনের ৮ পর্বের ধারাবাহিক রয়েছে। এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা আগাছা দমন করতে পারেন।
দর্শক, জমিতে চারা রোপণের সাথে সাথে প্রতি 300 থেকে একটি করে ইস্পাহানি অথবা এসিআই অথবা স্যামকোর হলুদ আঠালো ফাঁদ, ইস্পাহানির নীল আঠালো ফাঁদ এবং ইস্পাহানির একটি করে সাদা আঠালো ফাঁদ আপনারা লাগিয়ে দেন, তাহলে এই আঠালো ফাঁদে এসে আটকে পড়ে মারা পড়বে।
অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার না করা এবং সুষম সার ব্যবহার করতে হবে। নাইট্রোজেন সার পরিমিত ও কয়েক দফায় ব্যবহার করতে হবে। প্রতি সপ্তাহে অন্তত একবার জরিপ করবেন এবং শেষ পর্যন্ত অতন্দ্র জরিপ, অর্থাৎ একটি নির্দিষ্ট সময় পর পর আপনারা চাক্ষুষ পদ্ধতিতে আপনারা জরিপ করে এই মাঠে পোকা আছে কিনা সেটা আপনারা পর্যবেক্ষণ করবেন। যদি আপনি এই তুলার মতো মিলিবাগ বা ছাত্রা পোকা দেখেন তাহলে পুরাতন টুথব্রাশ দিয়ে আশ্রে পোকা সংগ্রহ করে মেরে ফেলতে হবে। এছাড়াও হাত দিয়ে টিপেও আপনারা এই পোকাগুলোকে মেরে ফেলতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আপনার এই মালটা বাগান বা লেবু বাগান বা কমলা বাগানে যদি মিলিবাগ বা ছাত্রা পোকার আক্রমণ হয় তাহলে আপনি কি করবেন। দর্শক, আক্রমণের প্রথম দিকে পোকা সহ আক্রান্ত পাতা কাণ্ড সংগ্রহ করে ধ্বংস করে ফেলতে হবে। মাটিতে ফুঁতে ফেলবেন বা আগুনে পুড়িয়ে নষ্ট করে ফেলবেন।
ফসলের জমির প্রাকৃতিক শত্রু সংরক্ষণ করা। পরভোজী বন্ধু পোকার মধ্যে রয়েছে লেডিবার্ড বিটল। এরা বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় প্রতিদিন অসংখ্য পরিমাণে পোকা খেয়ে আমাদের ফসলের উপকার করে। এক বিঘাতে 65টি পূর্ণবয়স্ক লেডিবার্ড বিটল পোকা জমিতে অবমুক্ত করে এই পোকাকে নিয়ন্ত্রণ করা যায়। আক্রান্ত গাছে যদি আপনি ছাই ছিটিয়ে দেন, এছাড়াও প্রতি লিটার পানিতে নিম পাতার রস 100 মিলি, তামাক পাতা বা সাদা পাতা গুঁড়া 10 গ্রাম, সাবান গুঁড়া 5 গ্রাম একত্রে মিশিয়ে করে দমন করতে পারেন
এবং প্রতি লিটার পানিতে 5 গ্রাম সাবান মিশিয়ে 7 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করতে হবে।
এছাড়াও 1 কেজি আদা ভাঙ্গা নিম বীজ 10 লিটার পানিতে 12 ঘন্টা ভিজিয়ে রেখে উক্ত পানি স্প্রে করে দমন করতে পারেন। এছাড়াও উদ্ভিদজাত বালাইনাশক যেমন নিমবিসিডিন বা বাইকাও প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে স্প্রে করে দমন করতে পারেন। এছাড়াও potassium salt of fatty acid 40%, Rusol IPM এর ফাইটোক্লিন 7 মিলি পার লিটার অথবা অ্যাজোডিরাক্টিন 0.1% গ্রুপের রুসোল IPM এর ফাইটোম্যাক্স 7 মিলি পার লিটার অথবা ম্যাট্রিন 0.5% গ্রুপের ইস্পাহানির বায়োট্রিন 1.4 মিলি পার লিটার হারে
স্প্রে করে দমন করতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই মিলিবাগ বা ছাত্রা পোকার সর্বশেষ দমন ব্যবস্থাপনা।
আক্রমণ বেশি হলে
পাইমেট্রোজিন ও ইমিডাক্লোপিড কম্বিনেশন গ্রুপের ভ্যালেন্টেকের ভিতারা 68 WG, সুইটের পাইরিড, জিএমই এগ্রোর জিপ্লে অথবা পাইপাইপ্রিড এর যে কোনো একটি 0.5 গ্রাম অথবা আইসোপ্রোকাপ গ্রুপের কীটনাশক এথারটনের উইন 75 WP, এমকোর স্মুথ 75 WP এর যে কোনো একটি
1 গ্রাম পার লিটার, অথবা ফিনোজাকুইন গ্রুপের পেট্রোকেমের মেগিস্টার 10 EC 1 milli per litre, অথবা ফ্লোনিকামিড 50% গ্রুপের রাইসকো ইন্টারন্যাশনালের উলালা 50 WDG 1 গ্রাম পার লিটার, অথবা নিটেনপাইরাম গ্রুপের কীটনাশক ইয়নের পাইথেন 10 SL 1 milli per litre, ইস্টোয়েস্টের east Danish 0.5 gram per litre, স্যামকোর pillar net 2 milli per litre, অথবা থায়ামেথোক্সাম গ্রুপের কীটনাশক সিনজেন্টার একতারা 25 WG 0.2 গ্রাম পার লিটার, অথবা এসিআই এর থায়োসাইড 75 WDG 0.15 গ্রাম পার লিটার, অথবা মিমপেক্সের স্পাইক 25 WG 0.2 গ্রাম পার লিটার, অথবা সিটেডের ম্যাক্সিমা 25 WG 0.2 গ্রাম পার লিটার, অথবা BAI এর র্যান্ডম স্টার 25 WG 0.2 গ্রাম পার লিটার, অথবা অ্যাটারটনের মার্বেল এক্সেল 0.5 গ্রাম পার লিটার, অথবা লাল তীরের রেনোভা 25 WG 0.2 গ্রাম পার লিটার হারে, অথবা এমামেকটিন বেনজয়েট গ্রুপের প্রোক্লেম বা ওয়ান্ডার 1 গ্রাম, অথবা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক ইমিটাফ বা টিডু বা অ্যাডমায়ার 0.5 মিলি পার লিটার হারে বিকেলে 10 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করলে দমন হয়ে যাবে এই মিলিবাগ বা ছাত্রা পোকা। এই যে কৃষক ভাই সকালবেলা স্প্রে করছে, আপনারা এই ভুলটি করতে যাবেন না। এই স্প্রে করার ভুলের কারণে কিন্তু সঠিকভাবে কাজ করে না। প্রথম ভুলটি করেন আপনারা, যত শতাংশ জমি, অর্থাৎ আপনার জমি যদি 50 শতক হয়, আপনার পানি নিতে হবে 100 লিটার। এই 100 লিটার পানিতে প্রতি লিটার হিসাবে আপনারা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করবেন। আবার কীটনাশকের সাথে রোগনাশক, হরমোন, ভিটামিন একত্র করে স্প্রে করে। আবার যেই পোকার জন্য যেই কীটনাশক সেটা স্প্রে না করে একাধিক কীটনাশক একত্র করে স্প্রে করে। এই এলোপাতারি কীটনাশক প্রয়োগ বন্ধ করে আপনারা এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। সুবিধাজনক যে কোনো একটি পদ্ধতি এককভাবে অথবা সমন্বিতভাবে অবলম্বন করে এই পোকার আক্রমণ প্রতিহত করা যায়। এলাকার প্রত্যেক চাষি তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী সকল কৃষককে পোকা নিয়ন্ত্রণের বিভিন্ন কলাকৌশল একসঙ্গে মেনে চলার উদ্বুদ্ধ করে এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওটি আপনি ফেসবুকে শেয়ার করে সারা দেশের কৃষককে সচেতন করেও আপনি এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। দর্শক, 25তম পর্বে আসবে লেবু জাতীয় ফলের কাণ্ডের মাজরা পোকা ব্যবস্থাপনা। সুতরাং 25তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের 24তম পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় 6 শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।